যেটা করব, ঘরোয়া ছোট ছোট কি উপায়ে নবগ্রহকে ঠিক করবে। টোটাল তাহলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে নটা গ্রহ রয়েছে, তার মধ্যে সাতটা গ্রহ যাদের ফিজিক্যাল এক্সিস্টেন্ট আছে, আর দুটো হচ্ছে ছায়া গ্রহ। প্রথমে বলবো সূর্যকে ঠিক করার জন্য ঘরোয়া ছোট উপায়, ছোট ছোট উপায় কি করবে ঠিক করার জন্য, মানে বলি করার জন্যও করতে পারো, বা এটা এমনি জেনারেলভাবেও করলে বলি হয়ে যাবে সেই গ্রহ। তাহলে প্রথম হচ্ছে সূর্য। সূর্য গ্রহদের যে মধ্য নবগ্রহ আছে তার মধ্যে সূর্য রাজা বলে। রাজা মানে বুঝতে পারছো, সে সব থেকে তার পাওয়ার বেশি, ক্ষমতা বেশি। আর একটা জিনিস রাখো, সূর্য সমস্ত গ্রহ যে শক্তি পায় সেটা সূর্যের কাছ থেকেই পায়। সূর্যের আলোতে সমস্ত গ্রহ আলো পায়, সূর্যের শক্তিতেই সমস্ত গ্রহ সূর্য শক্তি পায়। এই জন্য দেখবে সূর্যের একটা অ্যাস্ট্রোলজিতে ব্যাপার রয়েছে, সূর্যের কাছে যে গ্রহ থাকে, কারো চার্টে সূর্য যে ঘরে অবস্থান করবে তার সাথে যে গ্রহ থাকবে সে সূর্যের কাছে গিয়ে পুড়ে যায়। সূর্য তো প্রচুর গরম গ্রহ, তার মধ্যে প্রচুর তাপ আছে, ওই জন্য অন্য গ্রহ যখন সূর্যের কাছে চলে যায় তাকে সে পুড়ে যায়। একে বলে কম্বাস্ট প্ল্যানেট। বৈদিক অ্যাস্ট্রোলজিতে একটা ভাষা আছে কম্বাস্ট প্ল্যানেট, বা দগ্ধ, বাংলাতে বলে দগ্ধ গ্রহ। ওই জন্য যে কোনো চার্ট তোমরা খুলে দেখতে পারো, সূর্য যেখানে বসে আছে তার সাথে যদি অন্য গ্রহ বসে থাকে সেই গ্রহ পুড়ে গেছে, মানে তার কার্য দেওয়ার যে ক্ষমতা অতটা নেই। সূর্য যদি কারো এমনি জেনারেল বলছি ভালো থাকে, দু তিনটে জিনিস অবশ্যই দেখতে পাবে। সূর্য যদি ভালো থাকে সে তার মধ্যে আত্মবিশ্বাস প্রবল থাকবে, সে নাম যশ পাবে, তার মধ্যে লিডারশিপ করার যে গুণ সেইটা সে থাকবে। কারণ রাজা কি করে, লিডার, তো লিডারশিপ করার গুণ থাকবে। সূর্যকে ভালো করার জন্য কি করবে, প্রথম তো সূর্য আর্লি মর্নিং উঠতে হবে। যত তাড়াতাড়ি তুমি ঘুম থেকে উঠবে তোমার সূর্য তত ভালো হবে। আর সব থেকে পুরনো যে বৈদিক ঋষিরা বলে গেছে বা দিয়ে আসছে সেটা সূর্যকে জল দান। অনেকে দেখবে করে থাকে, সবাই করে না, কিন্তু অনেকে করে, সূর্যকে জল দেয়। সূর্যকে জল দিলে আর একটা বৈজ্ঞানিক বিশেষ ব্যাপার আছে, সূর্যকে যখন জল আমরা দিই তাড়াতাড়ি, তো জলের মধ্য দিয়ে সূর্যকে দেখতে হয়। দেখবে জলের মধ্য দিয়ে যখন সূর্যকে তুমি দেখবে সাতটা আলাদা আলাদা বর্ণে ওই জলের মধ্য দিয়ে দেখতে পাবে, মানে রামধনুর যে কালার। আমাদের শরীরে সাতটা চক্র আছে, এবার যে যার চক্রে ওই লাইটগুলো চলে যাবে। এবং অ্যাকচুয়ালি সূর্যকে জল দিলে শুধু সূর্য নয়, সূর্য সমেত নবগ্রহই বল পেয়ে যায়, অনেকে দিয়ে থাকে। তাহলে ঘরোয়া উপায় হচ্ছে তোমাকে যাদের চার্টে সূর্য দুর্বল বা খারাপ আছে তারা যদি সূর্যের রোদ একটু লাগায় গায়ে, সূর্যের রোদ কিভাবে লাগাবে? সূর্যের দিকে পিঠ করে বসতে হবে। সকালের যে সূর্য, বিশেষ করে সাড়ে সাতটা আটটা এই সময় সূর্যের দিকে যদি পিঠ করে বসো, মানে পেছনের দিকে যদি লাইট লাগে সূর্যের, তাতে তোমার সূর্যের যে সূর্যের গুণ বৃদ্ধি পাবে এক কথা। আর একটা ভালো, এটা পূর্বপুরুষ, এটাও বৈদিক অ্যাস্ট্রোলজিতে, তামার পাত্রে জল খেতে বলে, তামার পাত্রে, তাতেও সূর্য বলবান হবে। আর একটা জিনিস বলে, সূর্যকে বলবান করতে হলে তোমাকে সূর্য থাকা অবস্থায় ভোজন করে নিতে হবে, মানে সূর্য যখন ডুবে যাবে তখন কিছুই আর খাওয়া যাবে না, তাহলেও সূর্য বল বলি হয়ে যাবে। আর একটা গুরুত্বপূর্ণ খুবই, এটাও সূর্যকে বলি করে দেয়, স্টিলের ফার্নিচার বেশি ব্যবহার করা যাবে না, কাঠের ফার্নিচার ব্যবহার করতে হবে। কাঠের খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল যাই বলো, কাঠের দেখবে। এই জন্য বেশিরভাগ লোক চাই কাঠের করতে, যারা আগেকার দিনের লোক স্টিলের থেকে কাঠকে বেশি প্রিফার করে। কাঠের ফার্নিচার যদি বেশি ব্যবহার করো সূর্য তাতেও বলি হবে। এরপর চন্দ্রমা, সূর্যের পর চন্দ্র। সূর্য হচ্ছে রাজা, চন্দ্রমা হচ্ছে রানী। চন্দ্রমাকে মাদার মুন বলে, মানে সমস্ত গ্রহের মা হচ্ছে চন্দ্রমা। চন্দ্রমা আমার, সূর্য যেমন আলো দেয়, চন্দ্রমা শীতলতা দেয়। চন্দ্রকে ঠিক করার জন্য কি হবে? দেখো চন্দ্রের যে বেশিরভাগ সম্বন্ধ মনের উপর থাকে, ওই জন্য বলে না চন্দ্রমা মনসো জায়তে, চন্দ্রমা মনের কারক গ্রহ। এই যে বৈদিক অ্যাস্ট্রোলজিতে সব থেকে বেশি দেখবে রাশি জিজ্ঞেস করে, বলে তোমার রাশি কি, রাশি কোথা থেকে বেরায়? চন্দ্রমা থেকে। চন্দ্রমা তোমার জন্মের সময় যে রাশিতে থাকবে সেটাই তোমার জন্ম রাশি, আর সেটাই তোমার মানসিক গঠন বা তোমার মনও সেরকম হয়ে যাবে। আরও যদি গভীর জানতে চাও তাহলে চন্দ্রমা কোন নক্ষত্রে বসে আছে সেটা যদি দেখে নাও, একজন ব্যক্তির মনকে পরিষ্কার বোঝা যাবে তার মন কেমন। মন কেমন মানে মন বেশি ভৌতিক জিনিস নিয়ে চিন্তা করে, বা অনেকে দেখবে স্পিরিচুয়াল চিন্তা বেশি করে, মানে আধ্যাত্মিক, সে চন্দ্রমাকে দেখলে বোঝা যাবে। তাহলে মেনলি চন্দ্রমা হচ্ছে আমাদের ভাবনাকে বা মনকে নিয়ন্ত্রণ করে। আর তোমরা তো জানো মন তো মানুষ, মানুষ তো মন দিয়েই তৈরি হয়। আর মন যদি কারো স্ট্রং থাকে বা ভালো থাকে সে তাহলে সে হ্যাপি এমনিতেই থাকবে, মন যদি ঠিকঠাক থাকে। চন্দ্রমাকে বলি করার জন্য কি করবে? চন্দ্রমাকে বলি করতে হলে তোমাকে সবসময় টাটকা ভোজন খেতে হবে, মানে বাসি জিনিস কোনো খাওয়া যাবে না, টাটকা ভোজন গ্রহণ করতে হবে সবসময়। আর হচ্ছে রাত্রিবেলা, বিশেষ করে রাতে ঠান্ডা জাতীয় জিনিস খাওয়া যাবে না। অনেকে রাতে আইসক্রিম খায়, কোল্ড ড্রিঙ্কস খায়, এতে কিন্তু চন্দ্রমা বুঝতে পারছো না, অজান্তেই তোমাদের চন্দ্রমা খারাপ হয়ে যায়। এই জন্য বৈদিক অ্যাস্ট্রোলজিতে লেখা আছে রাতে বা ঠান্ডা জাতীয় জিনিস যদি সেবন যে করবে বা খাবে তার চন্দ্রমা উইক হয়ে যাবে। আর হচ্ছে রসযুক্ত ফল আর জল বেশি খেতে হবে। এখন তো বিভিন্ন ফলের জুস আর বেরিয়ে গেছে, জুস খেতে পারো, ফলের জুস আর জল এই দুটো বেশি খেতে হবে। আর একটা বিশেষ উপায় বলে দিচ্ছি, যেটা চন্দ্রমাকে, এটা অনেকেই জানে না বা জানে, জলের অপচয় যে যত কম করবে বা যে জলের অপচয় করে তার অজান্তেই চন্দ্রমা খারাপ হয়ে যাবে। ধরো তোমার দু বালতি জল লাগবে স্নান করতে, তুমি সেখানে দশ বালতি জল ঢেলেই যাচ্ছ ঢেলেই যাচ্ছ, এটা এটা জলের অপচয়। বা তুমি একটা কোনো কাজ করছো, ট্যাপ চালিয়ে দিয়েছো, সেই কাজটা হয়তো করছো, দু মিনিট হয়তো কোথাও চলে গেছো, চলুক ট্যাপ, এটা জলের অপচয়। জল যে অপচয় করবে তার চার্টে কনফার্ম চন্দ্রমা খারাপ হবে ধীরে ধীরে। জলের অপচয় কমাতে হবে। আর সবথেকে যেটা ভালো, মা চন্দ্রমা তো মাকে রিপ্রেজেন্ট করে, মায়ের যদি কেউ আশীর্বাদ নেয় বা মায়ের হাত থেকে কিছু খাওয়ার চেষ্টা করে, তার চার্টে চন্দ্রমা অবশ্যই ভালো হবে। যদি খারাপও থাকে ধীরে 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 ভালো হবে। তাই মায়ের হাত থেকে কিছু খাওয়ার বা নেওয়ার চেষ্টা করলে সেটা চন্দ্রমাকে বলি করে দেয়। আরও অনেক ছোট উপায় আছে, যদি চন্দ্রমার জন্য বলে শিবের উপাসনা করতে, কারো যদি মনের প্রবলেম থাকে, মানসিক কষ্ট থাকে, শিবের উপাসনা করতে বলে, শিবকে জল দিতে বলে, তাহলেও চন্দ্রমা চন্দ্রমার সমস্যা দূর হয়ে যাবে। কেন বলো তো? দেখবে শিব মাথাতে চন্দ্রমাকে ধরে রাখে। শিব হচ্ছে চন্দ্রমাকে, চন্দ্রমা নিয়ন্ত্রক বলতে পারো, চন্দ্রমাকে নিয়ন্ত্রণ করতে। বড় পৌরাণিক অনেক বড় একটা ঘটনা রয়েছে, চন্দ্রমা শিব, শিবের ক্ষমতাতেই চন্দ্রমার মধ্যেও রয়েছে। তাহলে সূর্য হয়ে গেছে, চন্দ্রও হয়ে গেছে, এরপরে আছে মঙ্গল। মঙ্গল গ্রহদের মধ্যে একে সেনাপতি বলে। যেমন সূর্য রাজা, চন্দ্রমা রানী, মঙ্গল হচ্ছে সেনাপতি। মঙ্গলের কাজ কি? মঙ্গল সৈনিক তুমি ভাবতে পারো। যেমন আমাদের সৈনিক, দেশের যে সৈনিক কি করে, দেশকে রক্ষা করে বাইরের শত্রু থেকে, তেমনি আমাদের মধ্যেও মঙ্গলের কাজ আমাদেরকে ডিফেন্স দেয়, সাহস দেয়। এর অনেকই আছে। মঙ্গল যদি যাদের খারাপ হবে তাদের মাথা গরম হবে, চোট আঘাত লাগবে, বিশেষ করে জমি জমা সম্বন্ধিত ঝামেলা তাদের জীবনে আসবে যাদের মঙ্গল খারাপ হবে। মঙ্গল যাদের খারাপ হবে ভাইয়ে ভাইয়ে সমস্যা, যে কোনো রিলেশনের সমস্যা, রক্তপাত, দুর্ঘটনা, ঝগড়া, এটা মঙ্গল দেয় খারাপ হয়ে গেলে। ভালো যদি কারো মঙ্গল হয় তার সাহসের অভাব হবে না, সে বড় আর্মি ক্ষেত্রে বা ডিফেন্স সেক্টরে যায় বা বড় বড় পদে তারা যায়, বা অনেক জমি জমা দোকানের মালিক হয়, রিলেশনও ভালো থাকে ভালো হলে।
এবারে কি ঘর, আমি কোনো রত্ন ফত্ন বলছি না এখানে, আমি শুধু ছোট ছোট উপায় বলছি যেগুলো অবশ্যই কাজ হবে। মঙ্গলের জন্যে কি করতে হবে? মঙ্গলকে ভূমিপুত্র বলে। তুমি যতটা মাটির কাছে থাকবে মঙ্গল তোমার অটোমেটিক বলি থাকবে। দেখবে ওই জন্য বলে মঙ্গলকে ঠিক রাখার জন্য মাটির কাছে মানে কি, যদি তুমি মাঝে মধ্যে কোনো মাদুর পেতে ভূমিতেই শুয়ে পড়ে যাও, শুয়ে পড়বে, মঙ্গল ঠিক হবে। মঙ্গলকে ঠিক রাখার জন্য সবথেকে ভালো হচ্ছে মঙ্গলবার দিন যদি লবণ কম খাওয়া যায়, হ্যাঁ নুনের লবণের সাথে মঙ্গলের রিলেশন থাকে, এটা দেখতে হবে মঙ্গল কি প্রকৃতপক্ষে তোমাকে খারাপ ফল দিচ্ছে। যদি নাও দেয়, এই জেনারেল উপায় সবাই করতে পারে, তার এমনি ভালো হওয়ার জন্য আমি বলছি, খারাপ থাকলে যে করবে এরকম নয়। আর হচ্ছে মঙ্গলবার দিন যদি মিষ্টি গুড় খায় বা দানও করে, গরুকে খাওয়ালে, বিশেষ করে গাভীকে খাওয়ালে, এটা একটা ছোট উপায় যেটা মঙ্গল ঠিক হয়ে যাবে। আর সব থেকে ভালো মঙ্গলের জন্য বলে যারা পুরুষ তারা হনুমান বা বজরংবলী যদি মন্দির থাকে কোথায়, এখন তো প্রতি মোড়ে মোড়েই আছে, মঙ্গলবার দিন যদি দর্শন করে তাহলে মঙ্গল, এই যে চোট আঘাত বা দুর্ঘটনা স্থিতি যদি কারো থাকে তাহলে অবশ্যই দর্শন করা উচিত, তাহলে ঠিক হয়ে যাবে। বা এটা সহজ ছোট উপায়। এরপর বুধ, বুধ হচ্ছে রাজকুমার গ্রহ। যেমন সূর্য রাজা, চন্দ্রমা রানী, মঙ্গল সেনাপতি, বুধ হচ্ছে রাজকুমার, বুধ হচ্ছে বালক গ্রহ। বুধ ছোট গ্রহ কিন্তু সব থেকে মিস্টিরিয়াস গ্রহ বুধ। বুধ কি দেয়? বুধ হচ্ছে বুদ্ধি দেবে, বাণী দেবে, একাগ্রতা দেবে, ক্যালকুলেশন পাওয়ার দেবে। দেখবে অনেকে খুব ভালো ক্যালকুলেটিভ করতে পারে, অঙ্ক করতে পারে। বুধ ভালো হলে তুমি অঙ্ক ভালো করতে পারবে। যারা ম্যাথে স্ট্রং বা ভালো পারে ভাববে তাদের বুধ স্ট্রং। বুধ যদি কারো ভালো হয় সে অদ্ভুত তার বাণীর ক্ষমতা থাকবে, যে কোনো ছোট বিষয়কে সে এমনভাবে তোমাকে প্রেজেন্ট করে দেবে তুমি তার কথা শুনতেই থাকবে, মানে অভিব্যক্তি দেয় যাকে বলে। দেখবে যারা ফিল্ম জগতে বিশেষ করে যায় তাদের মধ্যে তো একটা আকর্ষণ কাজ করে, তাদের প্রত্যেকেরই বুধ স্ট্রং, মানে ভালো। তোমার বুধ না স্ট্রং হলে তুমি লোককে তোমার বাণী দ্বারা প্রভাবিত করতে পারবে না। যারা প্রবচন করে, যারা মোটিভেশনাল স্পিকার, তাদের ভাবে বুধ ভালো। খারাপ হলে কি হবে? খারাপ হলে তুমি তোমার কথা ঠিকঠাকভাবে রাখতে পারবে না, শুনবে না তোমার কথা, তোতলামও চলে আসে যদি বেশি খারাপ হয়ে যায়। আর বুধ দেয় তোমার নাক কান গলা, যেগুলো কমিউনিকেশন, এটা তো কমিউনিকেশনের মাধ্যম, নাক কান গলা এগুলো যদি সমস্যা এবার বুধ দিয়ে দেয়।
আরও অনেক আছে, আমি জেনারেল সামান্য কয়েকটা বললাম। এমনি দেখবে বুধ যাদের ভালো তারা ফাইন্যান্স সেক্টরে যায়, ব্যাংকিং সেক্টরে ভালো কাজ করে, বা টিচিং সেক্টরেও ভালো কাজ করে। বুধকে ঠিক রাখতে হলে খুব সহজ বলেছি, সবুজ শাক সবজি একটু বেশি খেতে হবে, মানে যেটাকে স্যালাড, শাক সবজি, সবুজ জাতীয় জিনিস, বুধ ভালো হবে। বুধকে ভালো করতে হলে তুমি বাড়িতে সুন্দর বাগান লাগা করতে পারো, ফুলের বাগান, বিভিন্ন বিভিন্ন ফুল থাকবে, তোমার বুধ ভালো থাকবে সবসময়। বুধ ভালো থাকলে তোমার মনও ভালো থাকবে। এমনিতেই যত তুমি সবুজের মধ্যে থাকবে মন তোমার তত বেশি ভালো থাকবে। আর কি করতে পারো বুধকে ভালো করতে গেলে তুমি সুন্দর মিউজিক শুনতে পারো। সুন্দর মানে মিউজিক মানে গান, যে গান তোমার ভালো লাগে সেই ধরনের গান শুনতে পারো। আর পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে রাখলে বুধ ঠিক থাকবে। আর একটা বিশেষ উপায় বলে দিচ্ছি, সৌন্দর্য প্রসাধন, মানে যেগুলো কসমেটিক্স বলি, এগুলোর ব্যবহার যতটা কম করবে ভালো। দেখবে অনেক মেয়েরা বেশি কসমেটিক্স ব্যবহার করে, প্রচুর ধরনের করে। ওদের যদি বুধ ভালো থাকে, যারা বেশি করে দেখবে ওদের বুদ্ধি ধীরে ধীরে কমে যাবে। যে বেশি সাজার জিনিস ব্যবহার করবে, ছেলে হোক বা মেয়ে হোক, তার বুদ্ধি আর পরে পরে কাজ বেশি করবে না। আর হচ্ছে যদি বই হিন্দু মতে উপাসনার কথা বলো, বুধের জন্য গণেশের উপাসনা ভালো। গণেশকে বুধবার দিন দুর্বা অর্পণ করতে বলো। এরপর যে গ্রহ আছে সব থেকে খুবই বড় গ্রহ বৃহস্পতি। তাহলে বুধ রাজকুমার যেমন, সূর্য রাজা, চন্দ্রমা রানী, বৃহস্পতি হচ্ছে মন্ত্রী। দুটো দুজন মন্ত্রী আছে, একজন দেবতাদের মন্ত্রী আর একজন মানে অ্যাস্ট্রোলজি হিসাবে, বৈদিক অ্যাস্ট্রোলজি হিসাবে, আরেকজন দৈত্যদের মন্ত্রী। বৃহস্পতি হচ্ছে দেবতাদের মন্ত্রী। বৃহস্পতির প্রভাব অপরিসীম মানব জীবনে। বৃহস্পতিকে জীব কারক বলা হয়। তুমি রোগা হবে না মোটা হবে, তোমার আয়ুর অবধি কত হবে, সংস্কার। সংস্কার মানে আমরা যে দেখো আমাদের নিজস্ব একটা সংস্কার আছে, কেউ হয়তো কারো পায়ে পা লেগে গেলে আমরা প্রণাম করে নিই, অনেকে দেখবে ইতস্তত বোধ করে, করতে চায় না, এটা সংস্কারের মধ্যে পড়ে। এটা জুপিটার পূর্বপুরুষ থেকে নিয়ে আসে বা বংশ পরম্পরায় বহন করে নিয়ে যায়। বৃহস্পতি মহিলাদের যদি চার্ট দেখো, তার জীবনে পুরুষ কেমন হবে বৃহস্পতি দেখো। যেমন ছেলেদের চার্টে মেয়ে কেমন আসবে তার চার্টে শুক্র বলবে, কিন্তু মহিলাদের চার্টে তার জীবনে ছেলে কেমন আসবে সেটা বৃহস্পতি দেখে বোঝা যায়। বৃহস্পতি এমনি জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি যদি কারো ভালো হয় তার বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এগুলো থাকবে। বলতে পারো এক প্রকার বৃহস্পতি হচ্ছে ভাগ্য।
মানে তোমার উপরে বৃহস্পতি ভালো মানে ঈশ্বরের কৃপা আছে। এমনি যাদের চার্টে বৃহস্পতি বলবান হয়ে থাকে দেখবে তারা কোনো উঁচু পদে যায়, যেখানে যারা মান সম্মান পায় প্রচুর, ধরো IT, যে কোনো সরকারি উঁচু পদেও চলে যায় বৃহস্পতি ভালো হলে, বা যে কোনো সেক্টর হতে পারে, সেটা ধার্মিক হোক হতে পারে। বৃহস্পতি ভালো থাকলে এরকম হয়। বৃহস্পতি ভালো থাকলে বৃহস্পতি সন্তানেরও কারক, তোমার সন্তান হবে না হবে না, কেমন হবে, চার্টে বৃহস্পতি বলবে। অনেক বড়, আমি তো আমি উপায় নিয়ে বলছি, ছোট ছোট কি উপায় করবে বৃহস্পতির জন্য। তুমি যেটা করবে, চুল দাড়ি এগুলো সবসময় ছোট রাখতে হবে। যারা বেশি চুল দাড়ি বড় বড় রাখে বৃহস্পতি ভালো ফল দেবে না। বৃহস্পতিকে ঠিক রাখতে গেলে তুমি সপ্তাহে মাসে একবার কোনো ধার্মিক স্থানে যাওয়া উচিত, ভালো থাকবে। ধার্মিক স্থান মানে কোনো মন্দিরে বা বাড়িতেও যদি পূজা হয়, অন্তত সেখানে একদিন একটু হালকা সময় দেওয়া উচিত। সময় দেওয়া উচিত মানে পূজা হচ্ছে, তুমি দাঁড়িয়ে থাকলে, দেখলে, বামন মন্ত্র বলছে বা সেগুলো শুনলে কানে, বৃহস্পতি ভালো হবে। আর হচ্ছে গুরুদের সম্মান করতে হবে। গুরু মানে তোমার, তোমার থেকে যারা বড়। গুরুতত্ত্ব ব্যাপারটা আলাদা, বৃহস্পতি সেই গুরুতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। তাই বৃহস্পতিকে ঠিক রাখতে তোমাকে গুরুদেরকে সম্মান করতে হবে। আর বৃহস্পতি কি করবে, সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে, মানে বেশি বেশি নয়, সাত্ত্বিক ভোজন মানে বুঝতে পারছো, ভোজন তিন প্রকারের, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। সাত্ত্বিক মানে যেগুলো নিরামিষ আহার, সেগুলোকে সাত্ত্বিকের পর্যায়ে পড়ে। রাজসিক মানে তার থেকে একটু তাম ই, আর তামসিক মানে মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো তামসিক আহারে পড়ে। ভোজনকে সাত্ত্বিক রাখতে হবে। আর হলুদের প্রয়োগ একটু করতে পারো ভোজনে বা খাওয়ার জায়গায় হলুদ দেবে, তাতে তোমার হলুদের ব্যবহার করবে মানে হলুদ খেতে হবে। বৃহস্পতি হয়ে গেল। আর কি বাকি? শুক্র। তাহলে শুক্র হচ্ছে দৈত্যদের গুরু, বৃহস্পতিকে দেবতাদের গুরু। শুক্রটাকে একটু বলে দিই, শুক্র খুবই ইম্পর্টেন্ট গ্রহ। শুক্র হচ্ছে তোমার সুখের কারক গ্রহ, শুক্রকে সুখের কারক গ্রহ বলে। তুমি কতটা সুখ পাবে জীবনে, সকালে জল খাওয়া থেকে আরম্ভ করে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত শুক্র ছাড়া জাতক কোনো প্রকার সুখ পাবে না। বিশেষ করে সব সুখ পুরুষদের জীবনে যে দাম্পত্য সুখ, মানে যেটা ম্যারিটাল লাইফে সুখ বলে, কে দিবে? শুক্র দেবে।
শুক্রকে ভালো রাখা সব থেকে ভালো উপায়, তুমি নিজেকে যতটা ফিটফাট রাখবে, নিজেকে যতটা গুছিয়ে রাখবে, শুক্র তোমার তত ভালো হবে। লুক ওয়াইজ তুমি যতটা পারফেক্ট থাকবে, স্টাইলে থাকবে, শুক্র ভালো হবে। আর শুক্র ভালো হলে তোমার আকর্ষণ বাড়বে অটোমেটিক, মানে লোক তোমার দিকে অটোমেটিক্যালি আকর্ষণ হয়ে যাবে, আকর্ষিত হবে। কেউ যদি আকর্ষণ ক্ষমতা বাড়াতে চায় তাকে শুক্রকে ভালো রাখতে হবে। তো আমরা আমি একটু বললাম, শুক্র যদি কারো চার্টে খারাপ হয়ে যায়, কারো চার্টে যদি শুক্র পীড়িত হয়ে যায়, সে কোনো সুখই পাবে না। পুরুষ হলে দাম্পত্য জীবনে সুখ পাবে না। তোমার কাছে অনেক গাড়ি থাকতে পারে, গাড়ি চড়ার সুখ পাবে না। অনেক খাবার থাকতে পারে, তুমি সেই খাবারের সুখ, তোমার হয়তো ডায়াবেটিস হয়ে আছে। অ্যাকচুয়ালি শুক্র খারাপ হলে ডায়াবেটিস রোগ দিয়ে দেয়, রাজরোগ বলে দিয়ে দেয়, সেই সুখ তুমি পাবে না। কেউ ধরো এমন কাজ করে তার কাছে সে টাকাও নেই, কিছু নেই, সে দেখো প্রতিদিন হয়তো ভালো ভালো খাচ্ছে, লোকের গাড়ি, এমন কাজের সাথে যুক্ত আছে, তার নিজস্ব নেই, সে ভালো ভালো গাড়িয়ে চড়ছে, এরকম প্রচুর লোক আছে। উঠিয়ে উঠে দেবে, তাদের চার্টের শুক্র ঠিক আছে, নাহলে সেই সুখ তারা পাবে না কোনোদিন। শুক্রকে ভালো করার জন্য প্রচুর উপায় আছে। যেমন ভোজনের পর হালকা তুমি দই খেতে পারো, এটা পেটের জন্যও ভালো। যাদের পেটের প্রবলেম আছে, দইয়ে কিছু অনেক গুড ব্যাকটেরিয়া থাকে, মাঝে মধ্যে দই খাবে খাওয়ার পর, রাত্রে নয়, দুপুরে ভোজনের পর যদি দই থাকে, পাওয়া যায়, সম্ভব হয়, অবশ্যই খাবে। এতে তোমার শুক্র বলবান হবে আর পেট ভালো থাকবে। শুক্রকে ভোরের তারা বলা হয়। যারা শুক্রকে তাড়াতাড়ি ভালো করতে চাও তাদেরকে ভোরের বাতাস গায়ে লাগাতে হবে, মানে যেটাকে একটু মর্নিং ওয়াক করা বলে। এতে সব থেকে দ্রুত শুক্র ভালো হয়ে যাবে। আর কি করবে, স্নানের পর হালকা পারফিউম মাঝে মধ্যে ব্যবহার করবে, প্রতিদিন না হলেও সপ্তাহে এক দুবার করবে, হালকা যে কোনো পারফিউম, শুক্র ভালো হবে। আর কি, পোশাক সবসময় একটু লাইট কালার বা লাইট কালার বা যেগুলো চমকদার পোশাক বলে, দেখতে সুন্দর, শুক্র ভালো হবে। হোয়াইটও পরতে পারো বা গোলাপি কালার সব থেকে ভালো শুক্রকে বলবান করে, গোলাপি কালার। কেউ যদি শুক্রকে তাড়াতাড়ি বলবান করতে চাও, গোলাপি কালার ধারণ মানে একটু বেশি ব্যবহার করতে হবে, শুক্র বড় ভালো হয়ে যাবে। বা সাদা কালার, সাদা আর গোলাপি এই দুটো শুক্রকে তাড়াতাড়ি অ্যাক্টিভেট করে দেয়। তাহলে স্নানের পর সুগন্ধ ব্যবহার করবে। মহিলাদের সাথে বিশেষ করে রিলেশন তোমার ঠিক রাখতে হবে। মহিলাদের সাথে তুমি যদি খারাপ ব্যবহার করো, শুক্র হান্ড্রেড পার্সেন্ট খারাপ হয়ে যাবে চার্টে, যেই থাকুক, কারো বলবান আছে তো খারাপ ফল দেবে কিছুদিন পর। খারাপ ব্যবহার মানে যে কোনো খারাপ ব্যবহার হতে পারে।
আবার চলে যায়।
আর শুক্রকে বল বলবান করার জন্য তুমি চুল দাড়ি এগুলোকে গুছিয়ে পারফেক্ট রাখতে হবে। মানে চুল দাড়ি রাখো ঠিক আছে, একটু কাটা ছাটা করে ঠিকঠাক করে রাখতে হবে, মানে যেন ভালো লাগে তোমার। এরপরে হচ্ছে শনি। এই গ্রহকে সবাই ভয় পায়, শনিকে। কিন্তু শনি ভয়ের কিছু নয়। শনিকে বলা হয় কর্মফল দাতা। তোমার কর্ম কি হবে, তার ফল কি পাবে, শনি ডিসাইড করবে। শনির অনেক কারণ আছে, বিশেষ করে শনিকে যেটা বলা হয়, শনি যদি কারো চার্টে ভালো থাকে দেখবে সে যে কোনো জায়গায় জন্মগ্রহণ করুক না কেন জনতার সমর্থন পাবে। বড় বড় যত রাজনেতা আছে, তুমি যত বড় বড় নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি, আরও বড় বড় যারা রাজনেতা, দেখবে তাদের চার্টে শনি প্রবল বলবান। শনি বলবান না হলে জনতার সমর্থন কেউ পাবে না, আর কর্ম পাবে না। শনি যদি খারাপ থাকে তুমি বেকার ঘুরবে দীর্ঘ বছর, কাজ পাবে না। কঠোর পরিশ্রমীও বানাতে পারে শনি ভালো হলে। শনিকে ন্যায়ের গ্রহ বলে। অ্যাকচুয়ালি শনি একটা পরিষ্কারভাবে তোমাদের বলে দিই, শনি হচ্ছে কর্মফলদাতা এবং ন্যায়ের গ্রহ। তুমি যেমন কর্ম করবে শনি তেমনই তোমাকে ফল দেবে। ভগবান শিব আর ভগবান কৃষ্ণ বা শিবই শনিকে বর দিয়েছে যে মানুষ যেরকম কর্ম করবে তাকে তুমি সেরকম ফল দেবে। অ্যাকচুয়ালি সব গ্রহ হচ্ছে ভগবানের ছাড়া পুলিশ বলতে পারো। শনি খুব ইম্পর্টেন্ট। শনি দুঃখ কষ্ট দেয় না বলবো না, দেয়, কারণ যারা যেরকম কর্ম করে তার সেরকম তাকে ভোগ করতে হবে, এতে শনির দোষ নেই। এই জন্য শনিকে সবাই ভয় পায়, কারণ শনি কষ্ট অবশ্যই দেয়। শনিকে ঠিক করতে হলে কি করবে? শনি এখানে একটা টলারেন্স আছে, শনিকে বলবান করতে হলে চুল দাড়ি তুমি একটু বড় রাখতে পারো, কিন্তু সেটাকে পারফেক্ট গুছিয়ে রাখতে হবে। দেখবে যারা বড় বড় সাধু সন্ন্যাসী হয়, বড় বড় দেখবে চুল থাকে বা দাড়ি থাকে, কিন্তু তারা সেটাকে কেয়ার করে রাখে। ওদের দেখবে চাটে এমনি যাদের বড় বড় যারা সাধু হয় বা যোগী হয় তাদের চাটে শনি বলবান। তো তুমি চুল দাড়ি বড় রাখতে পারো, কিন্তু তোমাকে গুছিয়ে কেটে ছেটে ভালো করে রাখতে হবে শনি বলবান হতে। শনিকে সব থেকে বড় উপায় বলবান করার, তোমাকে ন্যায়ের পথে থাকতে হবে। মানে অন্যায় বেশি করা, লোকের কারো পয়সা মেরে নিলে, কাউকে ঠকিয়ে দিলে, কারো ধরো কিছু ক্ষতি করে দিলে, এগুলো শনি খারাপ দেবে ফল।
যারা দেখবে সবুজ গাছপালা বেশি কাটে, ধ্বংস করে দেয়, শনি খারাপ হয়ে যাবে। ঠিক করার জন্য কি করবে, বাড়ির বাড়িতে একটু লাইটের ব্যবস্থা করতে হবে। যাদের যেই ঘরে দেখবে সূর্যের আলো ঠিকঠাকভাবে প্রবেশ করে সেখানে শনি ঠিক থাকে, বা এমনি লাইটও বেশি লাগাবে বাড়িতে, শনি ভালো থাকবে। আর কি করবে, শনির জন্য সরষার তেল ব্যবহার একটু করতে পারো, গায়েতে মাখতে পারো, খাবারে ভোজনেও দিতে পারো, স্টিলের পাত্র ব্যবহার করতে পারো শনির জন্য। জাস্ট শনির জন্যে যারা বৃদ্ধ, গরিব, অসহায়, বিশেষ করে খরা যারা, শনিবার দিন যদি তাদেরকে তুমি কিছু দান করো বা খেতে দাও, ট্রেনে থাকে না, ট্রেনে বাসে সব জায়গায় তো থাকে,
একটা আমি দশ টাকা দিচ্ছি।
দিয়েছো, এর সাথে শনি ভালো হবে। যারা গরিব আর কি খেতে পায় না, তাদেরকে তোমার সাধ্য মতো, তোমার একশো টাকা যদি ইনকাম হয় তুমি এক টাকা দিতে পারো, দু টাকা দিতে পারো, শনি ঠিক হবে। এরপরে যে দুটো গ্রহ আছে রাহু আর কেতু, এটা এ দুটোকে একসাথে বলে দিচ্ছি, রাহু আর কেতু, এই দুটোর কোনো ভৌতিক অস্তিত্ব নেই। রাহু আর কেতুর, এ দুটো ছায়া গ্রহ। এটা কি রাহু কেতু কে? সূর্য, পৃথিবীর যে পরিক্রমণ পথ আর চন্দ্রমার যে পরিক্রমণ পথ, সেই দুটো পরিক্রমণ পথের কাট কাটান বিন্দু, একটা রাহু একটা কেতু। এগুলো এই রাহু কেতু পূর্বজন্মের সাথে সম্বন্ধ রাখে। আমাদের যে বৈদিক অ্যাস্ট্রোলজি বা বৈদিক ধর্মতেও বলো, সেখানে বলা হয় আমাদের আত্মা বিভিন্ন জন্ম মানে বিভিন্ন শরীর বিভিন্ন জন্মে পাচ্ছে। গীতাতেও বলা আছে, যেমন আমরা যেমন পুরানো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে নিই, আত্মাও সেরকম যখন শরীর বৃদ্ধ হয়ে যাবে, জীর্ণ হয়ে যাবে, সেই আত্মা তখন নতুন কোনো শরীরে চলে যাবে। কি নিয়ে যাবে? আমাদের অবচেতন মনে যে সংস্কারগুলো রেখে যায় সেগুলো নিয়ে যাবে। দেখবে তোমায় একটা কথা বলছি, কেউ ধরো বাচ্চা দেখবে ছোট বাচ্চা, সে সুন্দর গান করতেছে, এবার আরও ছোট বাচ্চা, সে হয়তো তুমি বুঝতেই পারবে না সে গীতার প্রবচন দিচ্ছে, তার শ্লোক সব মুখস্থ আছে না, টিভিতে দেখো না, এগুলো পূর্বজন্মের সংস্কার। তুমি এমনি আশ্চর্য হয়ে এইটুকু বাচ্চা কি করে এত তাড়াতাড়ি এত কিছু শিখে নিয়েছে, পূর্বজন্ম থেকে ক্যারি করে নিয়ে আসছে। কোনো বিশেষ গুণ, বিশেষ যোগ্যতা, এগুলো রাহু কেতু তোমার যদি চার্টে দেখা যায় যে পূর্বজন্মে কীরকম কর্মসংস্কার নিয়ে এসছো, সেটা বোঝা যাবে। অ্যাকচুয়ালি সূর্য যে মন আর চন্দ্রমা হচ্ছে, সূর্য আত্মা, চন্দ্রমা মন, এই মন আর আত্মাকে বেঁধে রেখেছে রাহু কেতু।
খুব ইন্টারেস্টিং একটা কথা বলছি, রাহু তোমার চার্টে যেখানে আছে সেটা বলে দেবে তুমি এই বর্তমান জন্মে তোমার ইচ্ছা কি, মানে কি করতে চাইছো। আর কেতু যেখানে আছে সেটা তুমি পূর্ব কোনো জন্মে করে চলে এসেছো, আর সেটা ইচ্ছা নেই। আরও অনেক মিস্ট্রি আছে রাহু কেতু নিয়ে। রাহু কেতুকে ঠিক করতে হলে দান করতে হবে। শনিবার দিন কোনো নির্ধন ব্যক্তিদের সাধ্যমতো ভোজন বা খাওয়ার জিনিস দিয়ে বা পয়সা দিয়ে দান করলে ঠিক হয়ে যাবে, মানে ভালো ফল দেবে, বলবান হবে। রাহু কেতু ঠিক করতে ফাস্ট ফুড খাওয়া ছাড়তে হবে বা কম খেতে হবে। ফাস্ট ফুড মানে বুঝতে পারছো তো, এগুলো রাহু কেতুকে খারাপ করে দেবে। যারা বেশি ফাস্ট ফুড খায়, বেশি খায়, তাদের রাহু কেতু ধীরে ধীরে খারাপ হয়ে যাবে। বাড়ির লোকে বলে না যে বাড়ির খাবার বেশি খেতে, বাইরের ফাস্ট ফুড কম খেতে বলে তো। এটা রাহু কেতু ঠিক হবে যদি কম খাও তুমি, বেশি খেলে খারাপ হবে। আর একটা বলছি, জুতো আর চপ্পল গুছিয়ে রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। তুমি বাড়ি গেলে জুতো রাখার একটা জায়গা থাকবে, সেইখানে জুতোটা খুলে রাখতে হবে। আর মাঝে মাঝে জুতোটা পরিষ্কার রাখতে হবে। জুতো চপ্পলকে ঠিক জায়গায় রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। যারা এটা না করবে তাদের অকারণে তাদের ভাগদৌড় করতে হবে, মানে বেশি ছুটতে হবে। তুমি দেখবে জুতো যদি না গোছানো থাকে তোমার বাড়িতে বা যে কোনো জিনিসপত্র, রাহু কেতুকে ঠিক করতে হলে তোমার বাড়ির জিনিসপত্রকে গুছিয়ে রাখতে হবে। জামার জায়গায় জামা, যেখানে যেটা থাকার জায়গা। যাদের বাড়িতে দেখবে বাড়ির জিনিসপত্র এলোমেলো এদিকে সেদিকে পড়ে আছে, সেইখানে তার চার্টে রাহু কেতু খারাপ আছে। বা যাদের খারাপ তারা ওরকম গুছিয়ে রাখতে পারে না, এই জামা গিয়ে ফিকে দিল এদিকে, জুতা উল্টা দিকে ফিকে দিল। জুতো চপ্পলকে পরিষ্কার গুছিয়ে রাখতে হবে। তো বলে দিলাম এটা, যাদের জুতো দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাদেরকে অকারণে ভাগদৌড় করতে হয়, মানে যাতায়াত করতে হয়, এরকম ব্যাপার, কাজ হয় না, জার্নি করতে হয় প্রচুর। আর রাহু কেতুর জন্য আরেকটা লাস্ট যেটা বলে দিচ্ছি, সকালে খালি পেটে বাস করার পর তুলসী পাতা দুটো খেয়ে নেবে। রাহু কেতু খারাপ ভালো অনেক বড় সময় লাগবে বলতে আমি পারবো না, অনেক সময় লাগবে। তো এই তো নটা গ্রহ হয়ে গেল, এগুলো সাধারণ উপায় রাহু আর কেতু।